এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আপনা আপনি এমনিই ভেসে উঠেছে তেলের উপরে। তো এখন হলো আমি উল্টে দেব। পিঠাটা আমার ভেজানো শেষ। এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা পর তারপরে হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটি পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা এই পিঠাটি খেতে পছন্দ করেন তারাই হলো বেশি পছন্দ করবেন। তো আমার এই পিঠা তৈরি করতে কি কি লাগছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেই এবং চলুন আমরা পিঠা তৈরির মূল রেসিপিতে চলে যাই। পিঠা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়া। এই গুঁড়াটা কিন্তু ভেজা গুঁড়া, চাইলে আপনারা বাজারে কিনতে পাওয়া যে শুকনো চাউলের গুঁড়া পাওয়া যায় ওইটা দিয়েও তৈরি করতে পারেন। আমার যেহেতু বাসায় ভেজা চাউলের গুঁড়া ছিল ওই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। এখানে আমি এই কাপের দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। দুই কাপ চাউলের গুঁড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ ময়দা। ময়দা এবং চাউলের গুঁড়াটা আমি হাত দিয়ে একটু মেখে দুইটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ময়দা এবং চাউলের গুঁড়ার মিশ্রণটি হয়ে গেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিব দুধ। আমি কিন্তু এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু প্যাকেটের দুধটাও ব্যবহার করতে পারেন অথবা গুঁড়া দুধ পানিতে গুলেও ব্যবহার করতে পারেন। এখন এই দুধটাকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বলক চলে আসছে, এর মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। লবণ এবং চিনিটাকে দুধের সাথে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। বলক আসা দুধের মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা চাউলের গুঁড়া এবং ময়দার এই মিশ্রণটি দিয়ে দিব। এটাকে নেড়ে একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার সময় একেবারে ময়দাটা দিবেন না, কারণ তাহলে কিন্তু শক্ত অথবা নরম হতে পারে। এখানে ধীরে ধীরে চাউলের গুঁড়াগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার আটার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আমি ওই ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো, যেন অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি পাঁচ মিনিটের মতো এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন হাত দিয়ে সুন্দরভাবে মুথে নেব। একদম ঠান্ডা করে কিন্তু মুথে নেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। একটু গরম গরম থাকা অবস্থায় হলো আমরা এরকম ভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিব।
এখানে আমি দুই চামচ টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েছি। বাসায় যে টোস্ট বিস্কুটটা আমরা খাই ওইটার হলো গুঁড়া আমি দিয়েছি, ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়ার পরিবর্তে আমরা কিন্তু ইস্ট ব্যবহার করতে পারি, কিন্তু ইস্ট যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আমরা টোস্ট বিস্কুটের গুঁড়াটাই ব্যবহার করব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা একটু ফেটিয়ে নিব। এই ফেটানো ডিম থেকে আমি অর্ধেকটা পরিমাণ ডিম এখানে দিয়ে দিব। ডোটা মেখে নেওয়ার জন্য এখানে আমি ঘি ব্যবহার করছি। তো আপনাদের বাসায় যদি ঘি না থাকে বা ঘি ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবো। আর সয়াবিন তেলটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ পর পর আমরা মাখবো এবং তেলটা ব্যবহার করব। অনেকক্ষণ সময় নিয়ে এই যে এইভাবে করে চেপে চেপে কিন্তু ডোটা তৈরি করবেন। যত বেশি এরকম ভাবে হাত দিয়ে আমরা মাখবো তত বেশি কিন্তু পিঠাটা খেতেও মজা হবে, আবার অনেক সুন্দর ফুলবে। অনেকক্ষণ চেপে চেপে মাখার কারণে দেখুন কতটা মসৃণ হয়েছে গোলাটা। আর এভাবে করলে কিন্তু পিঠাটা তৈরি করতেও আমাদের সুবিধা হবে, ভেতরে যে একটু দানা দানা ওরকম থাকবে না। এরকম একটু ডো নিয়ে আমরা হাত দিয়ে এরকম ভাবে যখনই একটু গোল করব তখন দেখব চারপাশ একদম মসৃণ হয়েছে, একদম কোনো ফাটা নেই। তো তখনই হলো আমরা বুঝবো এটা একটা পারফেক্ট do তৈরি হয়েছে। এখন আমি পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা কিন্তু এক একজন এক এক রকমের শেপ দিয়ে দিয়ে তৈরি করে, আপনারা আপনাদের মন মতো ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। আমি এখন বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে হলো পিঠাটা তৈরি করব, তো আপনাদেরকে হলো একটা একটু দেখিয়ে দিলাম। এই যে আমার পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে এক সাইডে রেখে আমি দুধটা জাল করে নেব, তারপর হলো পিঠাগুলো তেলে ভেজে নিব। আমি যে পিঠাগুলো তৈরি করে রেখেছি ওইগুলো ভেজানোর জন্য আমার এক কেজি পরিমাণ দুধ লাগবে। তো এখানে কিন্তু আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি। এটাকে এখন বলক আসা পর্যন্ত আমি এভাবে নেড়ে নেড়ে একটু জাল করে নিব। দুধটা কিন্তু বলক চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দারুচিনি এবং এলাচ।
দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো খাবারের স্বাদ বাড়াতে কিন্তু লবণটা দিতেই হয়, আর মিষ্টি খাবারে যদি লবণ না দেওয়া হয় তাহলে কিন্তু একটু পানসে লাগে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু চিনি বাড়িয়ে দিতে পারেন, কিংবা আপনারা যতটুকু পিঠা তৈরি করবেন, আমি যেহেতু অল্প পিঠা তৈরি করছি আমার আন্দাজ মতো আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে এখন আমি অল্প কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু আগে থেকেই আমার জাল করাই ছিল, দুধটা কিন্তু একটু ঘনই, তো এটাকে আমি অল্প কিছুক্ষণ জাল করব। দুধের ঘনত্বটা বাড়ানোর জন্য এখানে আমি দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এটাকে ঠান্ডায় দুধের মধ্যে গুলিয়ে তারপরে হলো দুধের মধ্যে দেব। গুঁড়া দুধটা কিন্তু দেওয়ার সময় এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। আর গুঁড়া দুধটা একদম সরাসরি কিন্তু গরম দুধের মধ্যে দিতে যাবে না, তাহলে কিন্তু একদম দলা পেকে যাবে। গুঁড়া দুধ দেওয়ার পরে কিন্তু দুধের ঘনত্বটা অনেক সুন্দর হয়েছে। তো এরকম পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নেব, কারণ এর চেয়ে বেশি যদি ঘন করি তাহলে পিঠাগুলো কিন্তু বেশি ঘন দুধে হলো ভিজতে চায় না। এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। এই পিঠাগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। এই পিঠাগুলো তৈরির ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা পিঠার মাঝখানে কিন্তু একদম চেপে একটু নিচু করে দিবেন, তা না হলে ফুলে উঁচু হয়ে যাবে, তাহলে পিঠাটা ভিজতে চাইবে না বা ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো প্রত্যেকটা পিঠার ক্ষেত্রে কিন্তু এরকম ভাবে আপনারা একটু চেপে চেপে নিচা করে দিবেন। এখন পিঠাগুলো আমি একে একে ভেজে নিব, আর যখন তেলটা একদম ভালোভাবে গরম হবে তখনই কিন্তু পিঠাগুলো দিতে হবে। এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু এটা আগে থেকে খোঁচাখুচি করতে যাবেন না। যখন ভাজা হবে এক সাইড তখন কিন্তু আপনা আপনি উপরে ফুলে উঠবে, তখন হলো উল্টে দিতে হবে। তার আগে কিন্তু এটা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আপনা আপনি এমনিই ভেসে উঠেছে তেলের উপরে। তো এখন হলো আমি উল্টে দেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো পিঠা তুলে নেব।
এই পিঠাগুলো চাইলে কিন্তু আমরা এমনিতেও খেতে পারবো, আর দুধে ভেজালে তো আরো মজা বেড়ে যায়। তো চাইলে কিন্তু এরকম ভাবে আপনারা খেতে পারবেন। পিঠাগুলো ভাজা শেষ, হালকা গরম আছে এবং দুধও কিন্তু হালকা গরম আছে। দুইটাই কিন্তু হালকা হালকা গরম থাকা অবস্থায় হলো ভেজাতে হবে, তাহলে একদম নরম তুলতুলে হবে, শক্ত থাকার কোনো ভয় থাকবে না। আমি এখন দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাটা আমার ভেজানো শেষ। এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা পর তারপরে হলো পিঠাটা যখন ভিজে যাবে তখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো যে কিরকম হয়েছে। এই পিঠাটা কিন্তু বেশিরভাগ মানুষ হলো রাতের বেলায় তৈরি করে, সকালবেলা হলো খায়। তো আমার যেহেতু আপনাদেরকে দেখানোর তাড়া আছে, ওই জন্য আপনাদেরকে আমি দুই ঘন্টা পরেই হলো এটা দেখাবো।
দুই ঘন্টা পর আবারও চলে আসলাম। পিঠাটা কেমন ভিজেছে আপনাদেরকে দেখাবো। তো একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই যে পিঠাটা একদম হাত দিলে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একদম গলে যাচ্ছে, আর ভেতরে পাউরুটির মতো একটা লেয়ার হয়েছে। খেতে কিন্তু অনেক মজার। তো আপনারা বাসায় এইভাবে তৈরি করবেন। অনেকেই কিন্তু পিঠা তৈরি করে মাঝখানে একদম শক্ত হয়ে থাকে। এই পিঠাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম এবং তুলতুলে হয়েছে। তো আপনারা সবাই বাসায় এভাবে তৈরি করে খাবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।